আবৃত্তি করছি মহসিন চৌধুরীর লিখা পলাতক জীবন। পলাতক জীবন আমি চাইনি, তবুও পালিয়ে থাকতে হয় আমায়। পালিয়ে থাকতে হয় প্রতিটি ক্ষণ, পালিয়ে থাকতে হয় ছেড়ে পরিবার পরিজন। মাকে আমি দেখি না আজ অনেক দিন, দেখি না প্রিয়তমা অর্ধাঙ্গিনীকে, দেখি না আমার রাজপুত্রকে। জানি না আর কতদিন, আর কতদিন এভাবে না দেখেই থাকতে হবে। কবে যে বাংলার আকাশে নতুন সূর্য উদিত হবে, মেঘের আধার কেটে কবে যে বাংলা আলোকিত হবে, কবে যে সন্তান ফিরে যাব মায়ের বুকে, কবে যে দেখতে পাবো প্রেয়সী ও আদরের দুলালের মুখ। জানি না, কিচ্ছু জানি না, তবুও স্বপ্ন দেখি নতুন সূর্য ওঠার। হৃদয়ে কল্পনা করি লাল সবুজের পতাকা ওড়ানোর। ভাবনায় থাকি শীঘ্রই স্বপ্ন পূরণে, ভাবনায় থাকি ফিরে যাব মায়ের বুকে, ফিরে যাব প্রিয়তমার আলিঙ্গনে।